আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে সকালবেলা উঠে নাস্তা খেয়ে নিচ্ছিলাম, শাশুড়ি মা নাস্তা বানিয়েছে পরোটা, আর ছিল এখানে মুরগির মাংসের ঝোল তরকারি। তো এগুলো দিয়ে হচ্ছে পরোটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো আমরা আজকে চলে যাব আর কি, আমার বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে কিছুদিন থেকে তারপর ওখান থেকে চিটাগং চলে যাব। তো এবারের ট্রিপে আজকেই হচ্ছে শ্বশুরবাড়ির লাস্ট দিন। তো আরিশের বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই গিয়েছিল আজকে আবারও বাঙ্গি নিয়ে আসতে। গতকাল সন্ধ্যায় গিয়ে তো ভালো বাঙ্গি পায় নাই, তো আজকে আবার গিয়ে ভালো বাঙ্গি পেয়েছে। একদম ফাটা ফাটা বাঙ্গি ছিল, যেগুলো একদম ফেটে যায়, এগুলোই নাকি ভালো পাকা হয়, খেতেও নাকি ভালো লাগে। যদিও আমি বাঙ্গি খাই না, সেজন্য বাঙ্গি সম্পর্কে আইডিয়া আমার খুব কম। এই যে এখানে হচ্ছে দুইটা আছে, এগুলা বাঁধা আছে কারণ এগুলা ফেটে গিয়েছে। তারপর এখানে দুইটা, তো এগুলা সকালবেলা নিয়ে আসছে আমাদের বাড়িতে হচ্ছে আম্মুর জন্য নিয়ে যাওয়ার জন্য, আর আমার শাশুড়ি মা রাখবে, আর আমার ননদের শাশুড়ির জন্য দিয়ে দিবে। তো আমার ননদের হাজব্যান্ড আজকে বাড়িতে চলে যাবে, তো ভাইয়া আমাদের সাথেই রওনা হবে, উনি ওনার বাড়িতে যাবে। তো এখানে হচ্ছে 7টা বাঙ্গি ছিল। তারপর এই তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে নিব, নাস্তা খেয়ে নিয়েছি, সব কিছু গোছগাছ হয়ে গেছে। তো আমার আরিশ পাখিকে পাঞ্জাবি পাজামা পরাই দিলাম, সে ঈদের দিন পাঞ্জাবি পরে নাই। তো আজকে ওকে সকালে ঘুম থেকে ওঠানোর পরেই বলতেছিলাম যদি আজকে পাঞ্জাবি না পরে তাহলে ওকে ওর দাদুর বাড়িতে রেখে চলে যাব। তারপর সে পাঞ্জাবি পরতে রাজি হয়েছে। আর আমার আরিশমণির অবস্থাটা আপনারা সবাই একটু দেখেন, সে কি পরিমাণ শুকাইছে। সে অলওয়েজ যখন আমি মানে বাড়িতে আসি আমরা, তখনই সে অসুস্থ হয়ে যায়। আসি ভালো, যাওয়ার সময় একদম অসুস্থ হয়ে তারপর ওকে একদম এই অবস্থায় নিয়ে যেতে হয়। এবারও সেম অবস্থা। তো এই যে আমিও রেডি হয়ে নিলাম। তো আরিশের কথা যেটা বলতেছিলাম, ও তো এবার তো চিটাগং থাকতেই সিক ছিল, এই যে আসার সময় ঠান্ডা লেগেছিল, তারপর একদিন জ্বর ছিল। তো ওই ঠান্ডা বাড়িতে আসার পরও তার ভালো হয় নাই। তো চিটাগং থেকে তো আর ডক্টর দেখিয়ে আসতে পারি নাই, তো ওকে এমনিতেই মেডিসিন খাওয়াচ্ছিলাম, ঠান্ডার মেডিসিন। আর এখানে দেবিদ্বারে আমি ডক্টর দেখাতে চাই নাই, কারণ এখানকার ডক্টর খুব আলতু ফালতু মেডিসিন দেয়, অসুখ তো ভালো হয় না, উল্টো আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো তারপর হচ্ছে ও খাওয়া দাওয়া একদমই ছেড়ে দিয়েছে, এই আর কি ব্যাপার। আর এই যে আমি আজকে আমার বোনের দেয়া গিফট ঈদের ড্রেস এটা পরলাম, তো কেমন লাগছে আমাকে জানাবেন। এবার আমার ঈদের ড্রেসের সাথে আমার অনেক আপুদের ঈদের ড্রেস ম্যাচিং হয়ে যাবে, যারা আমার থেকে, আমাদের পেজ থেকে এই ড্রেসটা নিয়েছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক আপুরা এই ড্রেসটা নিয়েছেন। যাই হোক, প্রচণ্ড গরম ছিল এখানে, আরিশকে আরিশের দাদু বসে বসে বাতাস দিচ্ছিল। আর আমরা মানে চলে যাব এই মুহূর্তে হচ্ছে কারেন্ট চলে গেছে। যখন থেকে রেডি হয়েছি তখন থেকেই কারেন্ট চলে গেছে, একদম যাওয়ার মুহূর্ত পর্যন্ত আর কারেন্ট আসে নাই। গরমে খুবই অবস্থা খারাপ লাগতেছিল।
তো এখানে আমাদের সব প্যাকিং শ্যাকিংগুলা গাড়িতে উঠানো হবে আর কি, গাড়ি চলে আসছে। আরিশকে সকালে একদম কিছুই খাওয়াতে পারি না, একদম খালি পেটে সে রওনা হচ্ছে। অনেকক্ষণ বসেছিলাম নাস্তা নিয়ে, সে খাবেই না। আর ও এমনিতেও বাড়িতে আসলে খাওয়া ছেড়ে দেয়, আর এখন তো অসুস্থ, এখন আরও খাওয়া ছেড়ে দিয়েছে, শুকায় একদম কাঠ হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি বসে বসে কান্না করতেছিল, তো একটু জড়ায় ধরে আম্মুকে বলতেছিলাম যে কান্না না করার জন্য, খারাপ লাগে বিদায়ের সময়টা। প্রতিবারই আমার শাশুড়ি মা অনেক কান্নাকাটি করে আমরা যাওয়ার সময়। তো এবার আমার শ্বশুরও কান্না করে দিচ্ছে, তো খুবই খারাপ লাগছে, আমারও ভীষণ খারাপ লাগতেছিল। সবাইকে অনেক মিস করব। অন্যান্য সময় তো দেখা যেত যখন আমি বাড়িতে থাকতাম তখন বাবার বাড়ি যাওয়ার সময় তো এরকম খারাপ লাগতো না, কারণ আমি তো বাবার বাড়িতে আনন্দ নিয়ে বেড়াতে যাচ্ছি, আবার তো আসবোই শ্বশুর বাড়িতে। আর এবার তো এখন তো দেখা যায় যে আসার পর একবার এখান থেকে চলে গিয়ে বাবার বাড়িতে কিছুদিন থেকে আবার আমি আমার জায়গায় চলে যাব, তো সেজন্য বিদায়ের মুহূর্তটা সবারই অনেক খারাপ লাগে। তো বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন চলে যাব। দাদি শাশুড়ি, চাচি শাশুড়ি যারা আছেন সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। তো আরিশকে হচ্ছে আম্মু কোলে নিয়ে আদর করতেছে আর কান্না তো করতেছিলই। বিদায়ের সময়টা আসলে অনেক বেশি কষ্টের। আর আমরা তো হলাম সবচেয়ে কাছের মানুষ। আর আমার শ্বশুরের হচ্ছে এখানে তো বিজনেস আছে, তা না হলে আমার শ্বশুর শাশুড়িকে আমাদের সাথেই নিয়ে যেতাম, আমাদের সাথেই থাকতো, একসাথে আমরা সবাই থাকতে পারতাম। তো বিজনেস ফেলে তো আর এখন যেতে পারবে না, তো সেজন্য আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে থাকেন। অনেকে এটা নিয়ে কোশ্চেন করেন। তো আমার শাশুড়ি মা এত পরিমাণে কান্না করতেছিল, পরে আমরা গাড়িতে উঠে যাওয়ার পরেও হচ্ছে মানে বিদায় দিচ্ছিল, গ্লাস খুলে আবার ছেলেকে চুমু খাচ্ছিল আর কান্না করতেছিল। তো স্বাভাবিক, ছেলেমেয়েরা দূরে থাকলে অনেক বেশি কষ্ট লাগে। তো এই যে আমার ননদের কাছ থেকে বিদায় নিয়ে, তো মোবাইলটা ওর হাতে ছিল আর কি, ও ভিডিও করে দিচ্ছিল। তো এখন হচ্ছে উঠে যাচ্ছি গাড়িতে। আর ভাইয়াও আমাদের সাথে যাচ্ছে আর কি, ভাইয়া দেবিদ্বারে নেমে যাবে। যদিও আম্মু হচ্ছে সবাইকে ইনভাইট করেছিল ঈদে আমাদের বাসায়, আব্বু আম্মু সবাইকে ইনভাইট করেছিল, ফোন দিয়ে সবাইকে বলেছিল, কিন্তু যাবে না এবার কেউ আর, তাই আমি একাই যাচ্ছি। তারপর আমার ননদের হাজব্যান্ডকে বলেছিলাম বারবার করে যে আপনি চলেন আমাদের সাথে। আম্মু তো ভাইয়াকেও ফোন দিয়ে বলেছে যাওয়ার জন্য। তো ভাইয়া অফিস আছে রবিবারে, তো উনি বাড়িতে গিয়ে তারপর আবার চলে যাবে আর কি ঢাকাতে। আর আমার ননদ কিছুদিন থাকবে সে তার বাবার বাড়িতে। তো এই তো রওনা হয়ে গেলাম আমরা হচ্ছে 12টার মধ্যে রওনা হয়েছি, একটু লেট হয়ে গেছে বাসা থেকে বের হয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হতে হতে। আর রাস্তায় যাওয়ার সময় একটু জ্যামও ছিল, তো পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গিয়েছিল, 2টার উপর বেজে গিয়েছিল প্রায়। তো এই তো যাচ্ছিলাম। আর এত বেশি গরম ছিল আজকে, গরমের কথা আর কি বলবো, প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল বাহিরে, আর সেই মাত্রাতিরিক্ত গরমও ছিল সাথে। তো এই যে দেবিদ্বার আমরা চলে আসলাম। তো আমরা হচ্ছে হাইওয়ে দিয়ে এবার যাব না, কারণ রোডে যেই পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা ঘটতেছে, খুব বেশি ভয় লাগে। তো আমরা হচ্ছে অন্য দিক দিয়ে যাব, নদীর আইলের উপর দিয়ে যাব আর কি, অন্য আরেকটা সাইড দিয়ে। তো এই যে এখন হচ্ছে আমার ননদের হাজব্যান্ড নেমে যাচ্ছে, তো উনি চলে যাবে আর কি। আর আরিশের বাবাও নেমেছে, সে হচ্ছে এখন ফ্রুটস, মিষ্টি এগুলো কিনবে। আর আমি যে বাড়িতে কেক নিয়ে যাব, তো ওই কেকটাও এখন হচ্ছে রিসিভ করবে। তো আমি হচ্ছে দেবিদ্বারে একজনের কাছ থেকে হচ্ছে কেক নেই আর কি, গতকালকের কেকটাও নিয়েছিলাম ওনার কাছ থেকে। তো এই যে আরিশের বাবা কেক রিসিভ করেছে, তারপর মিষ্টি কিনলো। আর আমরা গাড়িতে বসে আছি, একটু সামনে এগিয়ে যাচ্ছি, এখানটাতে অনেক জ্যাম ছিল, তো সে হচ্ছে ফ্রুটস কিনতে তারপর গিয়েছে আর কি। তো আমরা এখন ওয়েট করব। আর এই যে এখানে ওয়েট করতেছিলাম, দেবিদ্বারের টেস্টি ট্রিট, তারপর বেস্ট ফুড এগুলা নিয়ে আসছে, তো দেখি ভালোই লাগলো, আস্তে আস্তে আপডেট হচ্ছে। তো এই যে সে নিয়ে আসছে তরমুজ, তারপর অন্যান্য ফ্রুটস। আজকে রোদের তীব্রতাটা অনেক বেশি ছিল, মানে রোদের হিটের যে গরমটা সেটা বলার মতো না। তো এই যে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে হচ্ছে আরিশ ঘুমাই গিয়েছিল আর কি, পুরো রাস্তায় বলতে গেলে লাস্টের দিক থেকে সে ঘুমাইছে, বাকি পথটুকু আর কি এতটুকু জেগেছিল। তো এই যে একটুখানি আমরা ভিডিও করে নিলাম। তারপর এখানে এসে মোটামুটি অনেকখানি জ্যাম ছিল, পুরা দুই দিকেই ব্লক। তারপর হচ্ছে সে তো ঘুমাইছিল, তো ওকে হচ্ছে এক সাইডে বসিয়েছি আমি পরে, কারণ এসির ঠান্ডাটাও একদম সরাসরি লাগতেছিল। তো পরে এক পাশে ওকে বসিয়ে সে হচ্ছে ঘুমাইছিল। তো ঘুমানোর পর বাড়ির একদম কাছাকাছি এসে তারপর হচ্ছে ওকে ঘুম থেকে উঠালাম। আর এই যে এখন হচ্ছে আমরা এই যে গোমতী নদীর আইলের উপর দিয়ে আমরা এখন যাব আর কি, হাইওয়ে দিয়ে না গিয়ে। তো যেটা হয়েছে, ও হচ্ছে একদম আমাদের বাড়ির কাছাকাছি এসে ঘুম থেকে উঠছে, আমি উঠাইলাম। তো উঠানোর পর হচ্ছে ওকে একটু পানি খেতে দিছি, পানিটা দেওয়ার পর সে সাথে সাথে বমি করে দিছে। তো বমি করছে বলতে হচ্ছে পেটে তো খাবার নাই, পেট থেকে পানিই বের হয়েছে, পুরো পাঞ্জাবি টাঞ্জাবি একদম ভিজে গেছে, আমার ড্রেসও একটুখানি ভিজেছে। তো বমিটা করে আরও বেশি সিক হয়ে গেছিলো, একদম দুর্বল হয়ে গেছে, কারণ পেটে তো এক ফোঁটাও খাবার ছিল না। গাড়িতেও একটু খাওয়ানোর চেষ্টা করছি, সে কিছুই মুখে দেয় নাই, টোটালি একদম খালি পেটে সে আসছে। আর পুরো রাস্তায় ভালো থেকে একদম বাড়ির সামনে এসে সে বমি করে দিচ্ছে। আর আমি বুঝি না আসলে বাড়িতে আসলে সে টোটালি খাবার দাবার ছেড়ে দেয়, এটা অলওয়েজ এমন হয় বাসা থেকে আসলে। যাই হোক, এই তো চলে আসলাম বাবার বাড়িতে। আর এই যে আরিশার অবস্থা, ওকে হচ্ছে সাইড দিয়ে বসাইছিলাম যেন সরাসরি ঠান্ডাটা না লাগে, এসির হাওয়াটা। তো এখানে এই যে দেখেন বমি করে কি করছে, পাঞ্জাবি টাঞ্জাবি পুরো একদম ভিজাই ফেলছে, কোনো ভিতর থেকে খাবার বের হয় নাই, শুধু পানিটাই বের করে দিচ্ছে। আর এই যে আরিশের নানু এসে আরিশকে গাড়ি থেকে কোলে নিয়ে নামালো। তো সবাই হচ্ছে অধীর আগ্রহে আরিশের জন্য ওয়েট করতেছিল আর কি। আর এই তো আমাদের বাড়ির অবস্থা কিন্তু আগের মতোই আছে। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে বাড়ির কাজ ধরেছে কিনা, তো ধরবে বাড়ির কাজ, ঈদ গেল, রমজান গেল, তো আস্তে ধীরে হচ্ছে বাড়ির কাজ ধরবে।
আমাদের যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, মোজাইকগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে, একদম ব্ল্যাক কালার হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো একটু পর। এই যে আরিশ তার মামার কোলে, আর এই যে আমার সুন্দরী নানু। তো নানু হচ্ছে আমার দেয়া শাড়িটা পরেছে, নানুকে অনেক সুন্দর লাগতেছে, মানাইছে শাড়িটা মাশাআল্লাহ। তো ওইদিকে আম্মু খাবার টাবার গরম করতেছিল, আর এদিকে আরিশকে নিয়ে সবাই ব্যস্ত। ওকে এখন চেঞ্জ করাই দিব, পাঞ্জাবিটা ভিজে গেছে বমি করে। তো ওর ছোটো খালামুনি ওকে চকলেট দিল। আর এই যে আমার বাবার বাড়ির জন্য যে কেকটা নিয়ে আসলাম, সেম কেক, জাস্ট হচ্ছে আমি এখানে রেড কালারের ফ্লাওয়ারের জায়গায় বলছিলাম যে কালারটা চেঞ্জ করে দিতে, লাইট পিঙ্ক কালার দিতে বলছিলাম, তো এই জন্য আরও বেশি সুন্দর লাগতেছে আজকের কেকটা। আর এই যে আরিশের ছোট খালামুনি ওকে বেরেস্তা দেখাচ্ছে, বেরেস্তা একটু খাওয়াচ্ছিল, সে বেরেস্তা দেখলে খুব পছন্দ করে, ওর নানু এতগুলা বেরেস্তা বানিয়ে রেখেছে। আর এই যে এখানে আরিশ সবার সাথে, তো ওকে একটু চেঞ্জ করাই দিলাম, ও অনেক দুর্বল হয়ে গেছে। আমি বুঝি না, প্রতিবার বাড়িতে আসলেই ওর শরীর নষ্ট হয়ে যায়, শরীর আবার আমার ঠিক করতে আমার যে কী পরিমাণ এফোর্ট দিতে হবে, কী পরিমাণ কষ্ট করতে হবে। তো এই যে এখন একটু শরবত খাচ্ছি। তো পূর্ণা শরবতটা বানিয়েছে, অনেক মজা হয়েছিল শরবতটা। তীব্র গরমে শরবতটা খাওয়ার পর একটু শান্তি লাগতেছিল। আর এই যে আমি আজকে আমার মানে পুরো ড্রেসের ভালোভাবে একটা ভিডিও করতে পারি নাই, তো এই তো এখন হচ্ছে মিরর পেয়ে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার ড্রেসিং টেবিলের মিররটা ফেটে গেছে, বন্যার সময় হচ্ছে এগুলা নাড়াচাড়া করা হয়েছিল, তখন হচ্ছে ভেঙে গেছিল। আর এখানে আমার বোন হচ্ছে আমাকে একটু ভিডিও করতেছিল, সে বেশ কয়েকটা ভিডিও করেছে। তো প্রথম দিকে কিছু ভিডিও আমি বুঝতে পারি নাই, আমি হচ্ছে ছবি তোলার জন্য দাঁড়াইছিলাম, পরে দেখলাম যে সে ভিডিও করতেছে। আর আমাকে অনেক মোটু লাগতেছিল আজকে, আমি ড্রেসের সাথে ম্যাচিং করে আমার বোনের দেয়া ইয়াররিং পরেছি। তো এখানে হচ্ছে আমি দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে একটু ওড়না টোড়না ঠিক করতেছিলাম, আর এদিকে হচ্ছে সে ভিডিও করতেছিল, আমি বুঝতেই পারি নাই। যাই হোক, অনেক তো রং ঢং করা হলো, এখন চলেন গিয়ে দেখি আমার মা আজকে কী কী আইটেম রান্না করেছে আমাদের জন্য। আমি জানি অনেক কিছু করেছে, পুরা টেবিল ভর্তি করে আজকের আয়োজন করা হয়েছে, অলওয়েজ এমনটাই হয়। তো এই যে এখানে আম্মু অনেক মজার একটা চিকেন শাসলিক বানিয়েছে, তো চিকেন শাসলিকটা ফ্রাই করেছে আমার ছোট বোন। আর এখানে আমার আম্মুর হাতের স্পেশাল মজাদার চিকেন রোস্ট। এখন সব কিছু আম্মু আবার গরম করতেছে, একবার তো রান্না করেছে, এখন আবার টেবিলে সার্ভ করার আগে আবারও গরম করে নিচ্ছে। আর এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল, সাথে চিকেন দিয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, বিগ সাইজের চিংড়ি মাছ ছিল। আর এখানে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে। আর এই তো আমার আম্মুর হাতের অনেক সুন্দর ঝরঝরে পোলাও। আর হচ্ছে ডিম, আজকে হচ্ছে ডিমটা ফ্রাই করেছে। আর এটা হচ্ছে অনেক বড় সাইজের একটা কাতল মাছ, বিশাল বড় সাইজের একটা কাতল মাছ আব্বু নিয়ে আসছে গতকাল, আমরা আসবো বলে। আর কাতল মাছটা ভুনা করেছে। আর এখানে হচ্ছে আম্মুর বানানো বিফ কাবাব, অনেক অনেক আইটেম করেছে।
আর এগুলা এখন আম্মু আবারও সব কিছু গরম করবে, তো গরমে বসিয়েছে। আর এখানে হচ্ছে আম্মু সব কিছু বের করতেছে, আমরা যে নিয়ে আসছি। তো এখানে আমার শাশুড়ি মা তিনটা বাঙি দিয়ে দিয়েছে। আর এখানে একটা এই যে আম্মু যে নামালো, এটা হচ্ছে একটা দেশি মুরগি, ছিলে কেটে কুটে দিয়ে দিছে বেয়াইয়ের জন্য। আমার আব্বু দেশি মুরগি পছন্দ করে, তো সেজন্য আমার শাশুড়ি নিজের হাতের পালা দেশি মুরগি একটা কেটে দিয়ে দিছে। তো এই যে মুরগিটা হচ্ছে এই যে প্যাকেটে, এখন আম্মুকে বললাম যে মুরগিটা ফ্রিজে রাখো। আর এই যে এখানে ছিল বাঙ্গি, দুইটা বাঙ্গি পাকা ছিল আর একটা হচ্ছে কাঁচা ছিল, ওইটাও পেকে যাবে। তো এখন হচ্ছে আম্মু সব কিছু হচ্ছে নামায় রাখতেছে। আর এখানে হচ্ছে মিষ্টি, দেবিদ্বারের হচ্ছে কোনো মিষ্টি ভালো না, শুধুমাত্র একটা মিষ্টি ভালো লাগে, আম্মুও পছন্দ করে, ছোট্ট একটা পিচ্চি মিষ্টি পাওয়া যায়, ওইটাই নিয়ে আসছে আম্মুর জন্য। আর এদিকে হচ্ছে আরিশকে নিয়ে ওরা একটু বাইরে হাঁটাহাঁটি করতেছিল, তো আমার বোন এদিকে টেবিলটা সেট করতেছিল। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো। আম্মুও বেড়ে নিচ্ছিল, পাশাপাশি আমিও বেড়ে নিচ্ছিলাম কিছু খাবার। অনেক অনেক আইটেম, এত আইটেম একসাথে খাওয়া যায় না। তারপর আম্মু একদম টেবিল ভর্তি করে আয়োজন করতে পছন্দ করে প্রতিবার। আর একা হাতে এত কিছু রান্না করা কিন্তু অনেক বেশি কষ্টের। এখন আমি নিজে রান্না করি তো আমি বুঝি আসলেই কষ্টের। রান্না ব্যাপারটা আসলে বোঝা যায় যে রান্না করে ফেললাম, কিন্তু রান্না করাটা যে কতটা কষ্টের, গরমের মধ্যে চুলার পাশে, তারপর হচ্ছে অনেক আইটেম, এটা অনেক বেশি একটা কষ্টের কাজ। রান্না কোনো সহজ বিষয় না। তো আমার মা কত কষ্ট করে একা হাতে এতগুলো আইটেম করেছে, এটা প্রতিবারই করে, নতুন কিছু না। যখনই আমরা আসি, ঈদ হোক বা অন্যান্য সময় হোক, সবসময় আম্মু একদম পুরা টেবিল ভর্তি করে আয়োজন করে। তো এখানে এই যে সব কিছু বেড়ে টেবিলে সার্ভ করা হলো, প্রত্যেকটা আইটেম অনেক অনেক মজা হয়েছে। তারপরও আমার মার কাছে এইসব আইটেম তেমন কিছুই লাগতেছিল না, বলতেছিল যে মাত্র এই কয়টা আইটেম করেছি। আমিও আমার আম্মুর মতোই হয়েছি, মানে গেস্ট গেলে মনে হয় যে অনেক কিছু রান্না করে ফেলি, অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে, যদিও আমি আমার মায়ের মতো পারি না এত কিছু করতে। তো এই যে সব কিছু এখন টেবিলে দেয়া হলো, এখন আমরা সবাই বসে যাব। আর আজকে আমাদের সাথে আরও দুজন গেস্ট আছে, আমার বোনের হচ্ছে দুইটা ফ্রেন্ডও আছে। তো আমরা সবাই একসাথেই খেতে বসবো। আর এখানে হচ্ছে মজার আম ডাল, ডালটা এত মজা হয়েছিল, এবছরের প্রথম আম ডাল খেয়েছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। আমার কাছে এই যে সিম্পল খাবারগুলো অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, ডাল, তারপর হচ্ছে মানে এই যে সবজি, তারপর মাছ, মাংসের আইটেমটা একদমই খেতে ইচ্ছে করতেছিল না, কারণ মাংস এত বেশি খাওয়া হয়েছে, চিকেন, বিফ, এগুলো আর এখন আমার ভালোই লাগতেছে না। ঈদে এমনই হয়, মাংসের উপরই থাকতে হয়। আর চিকেন খেতে খেতে তো আমার পুরো চিকেন থেকে রুচি উঠে গেছে, আর এখন আর খেতেই ইচ্ছে করতেছিল না। তারপরও আমার মা কষ্ট করে রান্না করেছে, আর আম্মুর হাতের রোস্ট কিন্তু অনেক বেশি মজা হয়, তাই আজকে এটা আমি মিস করি নাই, খেয়েছি। না খেলে আম্মু কষ্ট পাবে, বলতেছিল বারবার সব কিছু যেন খাই।
এই তো এখন আমরা বসে যাব টেবিলে। তো আমার ছোট বোন, ছোট ভাই, তারপর নানু খেয়ে নিয়েছে, এখন আমরা বসবো। তো আমার আম্মু ওইদিকে খাবে, টেবিলে আর বসবে না। আম্মু হচ্ছে সবার সাথে টেবিলে বসতে আনইজি ফিল করে। তো এই যে আব্বু, তারপর আরিশের বাবা, আমার বোনের দুইটা ফ্রেন্ড, আমি আর আমার বোন বসে গেলাম। আর আরিশকে হচ্ছে ওর ছোট খালামণি একটু খাওয়ানো ট্রাই করছে, বাট সে খায় নাই। সারাদিন খালি পেট থাকার পর কিভাবে যে সে খেলো না আর কিভাবে যে সে না খেয়ে থাকতে পারে আমি বুঝি না। আর বাচ্চাটার উপর আবারও বদনজর লেগেছে, সবাই একটু প্লিজ আরিশের জন্য দোয়া করবেন। কিছুদিন পর পরে ওর উপর বদনজর লেগে যায়, আর কিভাবে যেন এই নজর লেগে যায় আমি বুঝি না। কারণ ওর যেই সিমটমগুলা, ওর মানে বডি স্ট্রাকচার, ওর ফেস, অ্যাটিটিউড, খাওয়া দাওয়া নিয়ে প্রবলেম, সব কিছু মিলিয়ে অসুস্থতা, এগুলো সব কিছুই ওর বদনজরের লক্ষণ থাকে আর কি। আর আমরা যখন হুজুরকে বলি আর কি ওকে একটু দোয়া পড়ে ফু দেওয়ার জন্য, তখন হুজুরই আমাদেরকে জানায় আর কি যে ওর বদনজর লেগে আছে, কারণ ওর শরীর দেখলেই বোঝা যায় একদমই কিছু খাবে না। যাই হোক, তারপর আরিশের হচ্ছে বাহিরে একটু দৌড়াদৌড়ি করতেছিল, আর ওর বাবা হচ্ছে আমার বোনের ফ্রেন্ডের বাইকে একটু বসে পোজ দিয়ে একটু ছবি তুলতেছিল, ওকে একটু ভিডিও করে নিলাম, আর পূর্ণাও ছবি তুলে দিল। তারপর আম্মু এখন আবার বিকেলবেলা নাস্তার আয়োজন করতেছে। নাস্তা সব কিছুই আম্মু আগেই রেডি করে ফেলছে। আমার মা কত কিছু যে একসাথে রান্না করছে, একদিকে হচ্ছে সব লাঞ্চের আইটেমগুলো, তারপর আবার নাস্তার জন্য নুডলস, সেমাই, দুইটা পুডিং, আরও কত কিছু করেছে। তো এখানে হচ্ছে তরমুজটা আমি কেটে নিলাম। তরমুজটা দেখে খুব ভালো লাগছে যে একদমই মানে প্লেন ছিল, ভেতরে কোনো একদম ফাঁপা ছিল না, বাট মিষ্টিটা আহামরি ছিল না, যার জন্য আমার ভাল লাগে নাই। মিষ্টিটা ভাবছিলাম যে অনেক ভালো হবে। সেদিন আমরা আসার সময় শ্বশুরবাড়ির জন্য যেই তরমুজটা নিয়েছিলাম ওইটা খুবই ভালো ছিল। আর আজকেরটা হচ্ছে দেখতে সুন্দর ছিল, মিষ্টি আহামরি ছিল না, মোটামুটি টাইপের একটা মিষ্টি ছিল আর কি। যাই হোক, সব কিছু এখানে টেবিলে দেয়া হয়েছে। তো এই যে এখন আমরা নাস্তা খেতে বসবো, যদিও একটু আগেই খাওয়া হয়েছে। তো বিকেলবেলায় নাস্তাটা দিয়ে দিয়েছে, আর ওর যে ফ্রেন্ড আসছে দুইজন, ওরা আবার চলে যাবে, তো সেজন্য হচ্ছে নাস্তা দিয়ে দিল। আর এখানে আম্মুকে বললাম আরিশকে নিয়ে কেকটা কাটার জন্য। তো এই যে এখন আম্মু আরিশকে নিয়ে কেকটা কাটতেছে। আমার 100K subscribers উপলক্ষে আমি আমার ফ্যামিলিকেও খাওয়াতে পারি নাই। তো এবার হচ্ছে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি দুই জায়গাতেই হচ্ছে কেক খাওয়ালাম আর কি। তো এখানে আরিশ বসেছে কেক কাটার জন্য, বাট সে কিন্তু কেক খুব পছন্দ করে। অসুস্থ হওয়ার পর এবার বাড়িতেও সে কেক খায় নাই, জাস্ট 1-2 চামচ এতটুকুই। পরবর্তীতে সে কিন্তু এই কেক আর খায়ই নাই টোটালি। তা আম্মু এখানে আমাদের সবাইকে খাওয়াই দিচ্ছিল, তারপর আমিও আম্মুকে প্রথমে খাওয়াই দিলাম, আম্মু আমাদের সবাইকে এখানে কেক খাওয়াই দিচ্ছে। তারপর আমরা এখন সবাই বসে একটু হালকা পাতলা নাস্তা খাবো। তো আমার বোনকে বললাম কেকটা পিস করার জন্য, সবাইকে এখন দিব। আর সাথে তো ছিল এখানে আম্মুর হাতের মজাদার নুডলস, তারপর আম্মু দুইটা পুডিং বানিয়েছে, একটা পুডিংয়ের ক্যারামেল একটু লাইট হয়েছে, একটা একটু ডিপ হয়েছে। আম্মুর হাতের পুডিং তো অলওয়েজ অনেক মজার হয়, যারা খায় তারাই জানে, আর আমি তো খাই না তাই আমি জানি না, আমি হচ্ছে মানুষের বলার থেকে বললাম আর কি।
তারপর এই তো এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন সন্ধ্যার দিকে হচ্ছে আমার বড় জেঠিকে আম্মু ডেকে আনলো নাস্তা করার জন্য। সাথে আমার নানু বসেছে, আম্মু বসেছে। এখন ওনারা বসে নাস্তা খাচ্ছে। আর আমার বাকি দুই চাচার ঘরে হচ্ছে আম্মু দিয়ে আসবে সব নাস্তা। যখন আমি আসি বা আমার বিয়ের পর থেকে হচ্ছে আমার হাজব্যান্ড যখনই আসে তখন হচ্ছে আম্মু সবার বাসায় ফ্রুটস, মিষ্টি এগুলো দিয়ে আসে। তো আরিশের বাবাকে একটু এর মধ্যে চা বানাই দিলাম। সন্ধ্যার দিকে ওর প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। আর লাইটটা অফ করে একটু বসেছিলাম, প্রচণ্ড গরম ছিল, লাইট জ্বালালে আরও বেশি গরম লাগে। তারপর এই যে এদিকে আম্মু হচ্ছে আমার দুই চাচার বাসায় দেওয়ার জন্য সব কিছু এখানে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছে। তারপর এখানে এই যে ফ্রুটস নিয়ে নিচ্ছে। তো এখন আম্মু গিয়ে দিয়ে আসবে। আর এখন হচ্ছে রাতের বেলা সালামি নেয়ার পার্ট চলতেছে। আমার বোন একটু বাইরে গিয়েছিল, বাইরে থেকে ঘুরে আসছে। এখন হচ্ছে ওর ভাইয়া ওদের সবাইকে এখন সালামি দিবে, নতুন নোট নিয়ে বসেছে। নতুন নোট এবারও অনেকগুলা নিয়ে আসছিল, সে প্রতিবারই অনেকগুলা করে নতুন নোট নিয়ে আসে। তো বাড়িতেও সালামি দেওয়া হয়েছে, আর বাকি এগুলাই ছিল। তো এখন ও হচ্ছে তার শালিদেরকে, শালাকে সালামি দিচ্ছে, পাশাপাশি আমিও দিচ্ছিলাম। আর আমার বোন তো ঢং করতেছিল সালামি পেয়ে। সালামির অ্যামাউন্ট যতই হোক, সালামি হচ্ছে একটা আনন্দের বিষয়, একটা মজা করার বিষয় আর কি। আর ওরা হচ্ছে ওদের দুলাভাইয়ের সাথে অলওয়েজই এটা নিয়ে অনেক বেশি মজা করে, ফান করে। আর এখানে আমার বোনকে হচ্ছে ওর ফ্রেন্ডরা ড্রপ করতে আসছিল, তো ওদেরকে হচ্ছে আরিশের বাবা সালামি দিয়ে দিল। তো ওরাও অনেক খুশি। আর আরিশও সালামি পেয়েছে তার নানা নানু, বড় মা, খালামণিদের কাছ থেকে। তো আজ এ পর্যন্তই।